আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال النبي رسول الله صلى الله عليه وسلم. ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে কার দোষ দেবেন?
আলহামদুলিল্লাহ,
আজকে ধরি ফেলাবো তো আমি।
সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনাদেরকে আমাকে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য নিয়ে আসছেন। এই জন্য দিল থেকে জবান দিয়ে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা যারা আসতেছি, আসার সময় তাকবীরে তাশরিক, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি পাঠ করতে করতে আসবো ইনশাআল্লাহ উচ্চ স্বরে। আর আলহামদুলিল্লাহ হুজুর, আমরা অনেকে আলোচনা করেছি, আপনারা শুনেছেন, দেখেছেন, বুঝেছেন, জেনেছেন, কিন্তু আমলের কমতি আমাদের। সম্মানিত এলাকাবাসী, আজকে আমাদের আমলের কমতি। যেমন আমি রাস্তা দিয়ে আসার সময় দেখলাম এখনো বাজারের মধ্যে আপনারা ঘোরাফেরা করতেছেন, এটা মানা যায় না। আপনি ওই সময়টা ঈদগাহ মাঠে আসেন, একটু মাঠের মধ্যে সময় দেন, থাকেন, একটু আলোচনা শোনেন, বোঝেন, জানেন, আমল করার চেষ্টা করবেন। বাজারের মধ্যে অনর্থক থাকার দরকার হয় না। পৃথিবীর মধ্যে দুইটার জায়গা জেনে রাখবেন, হাদিস শরীফের মধ্যে আসছে, একটা ভালো জায়গা, একটা খারাপ জায়গা, একটা পাক জায়গা, একটা নাপাক জায়গা, একটা উত্তম জায়গা, একটা অউত্তম জায়গা। পাক না নাপাক খারাপ জায়গা হইতেছে বাজার, ভালো জায়গা উত্তম জায়গা হইতেছে মসজিদ। আল্লাহু আকবার কাবীর। তাই আপনাদের বিশেষভাবে আহ্বান করা যাইতেছে, যারা আপনারা বাজারে এখনো ঘোরাফেরা করতেছেন, সকাল সকাল অর্থাৎ তাড়াতাড়ি এখনো চলে আসেন।
এখনই চলে আসবেন ইনশাআল্লাহ। এখন সময় 7টা 21 মিনিট। আলহামদুলিল্লাহ, যথা সময় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
দেয় দেই ঠকা বলে হয়।
তাই আপনারা বাড়িতে, বাজারে, রাস্তাঘাটে যে যেখানে আছেন অতি তাড়াতাড়ি চলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার কাবীর। যে বিষয়টা আমি আপনাদের সামনে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত, এগুলো আমরা আগে জেনেছি। এবং তাকবীরে তাশরিক আরাফার দিন 9 জিলহজের ফজর থেকে নিয়ে 13 জিলহজের আসর পর্যন্ত পাঠ করবো ইনশাআল্লাহ। আপনি পুরুষ মানুষ জামাতে যদি নামাজ পড়েন ইমামের সঙ্গে আপনি উচ্চ স্বরে একবার পাঠ করবেন, আর যদি মহিলা আপনি বাড়িতে নামাজ পড়বেন অনুচ্চ স্বরে একবার পাঠ করবেন। ফতুয়ায়ে শামী তাকবীরে তাশরিক একবারের অধিক বলার উল্লেখ নাই, এই জন্য একবারের বেশি বলা সুন্নত পরিপন্থী। তাহতাবি।
আরে খুব প্ল্যান হয়েছে, কমপ্লিট হয়েছে,
আল্লাহু আকবার কাবীর।
মেলার অনেক দরকার।
একটি বিস্ময়কর ঘটনা বলবো ইনশাআল্লাহ।
প্ল্যান আছে না।
বুখারী শরীফের ব্যাখ্যা মতে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি মজবুত ও কাজীখানা কিতাবদর থেকে হিদায়া গ্রন্থের মধ্যে নকল করেছেন। সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন কোরবানি করার জন্য নিয়ে গেলেন মিনার ময়দান, আল্লাহু আকবার, মিনার ময়দানে যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে এখানে অনেকগুলি ঘটনা আছে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলবো। হুজুররা আলোচনা করে ফেলছে, আপনারা সবাই অলরেডি জানেন, জুমার দিন এগুলো আলোচনা সব শেষ হয়ে গেছে। আজকে হুজুরেরা আলোচনা কোনটা করবে, হুজুরদের যেটা ভালো লাগে যুগ উপযোগী প্রেক্ষাপট আলোচনা করবে ইনশাআল্লাহ। ওই কিছু কিছু মানুষ আছে জানাজার নামাজে যাওয়ার পরে বলে হুজুর একটু নিয়তটা শিখিয়ে দেন, জানাজার নামাজের দোয়াটা। আমি বলতে চাই, ও মুসলমান, জানাজার নামাজ আপনার দোয়া শিখার জায়গা নয়। ও মুসলমান, আপনাকে জানাজার নামাজের দোয়া দরুদ সমস্ত কিছু আগেই শিখতে হবে। আজকে আপনারা ঈদগাহ মাঠে আসতেছেন, অনেকে হুজুরকে ফেরেব করেন, তাগিদ করেন, হুজুর আজকে নিয়তটা শিখিয়ে দেন, কিভাবে কি তাকবীর দেওয়া লাগবে। ও মুসলমান, কথা জানি রাখেন, বুঝে রাখেন, এগুলো আলোচনা জুমার দিন শুধু তাই নয়, জুমার আগেও হুজুরেরা আলোচনা শেষ করছে। আজকে একটা বিষয় আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে দেই, ঈদগাহ মাঠে অথবা যে কোনো জায়গায় হুজুরেরা যদি দেরি করে তাহলে হুজুরদের ধরা হয়, হুজুর আপনি দেরি করলেন কেন, এখনো উপস্থিত হইতে পারলেন না কেন, সমস্যা আপনার সমস্যা হবে কেন? আরে ভাই, আজকে তো আপনি এখনো ঈদগাহ মাঠে আসেন নাই, এই ভুলটা কে ধরবে?
সম্মানিত উপস্থিতি, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি যখন কথা বলি কোরআন এবং হাদিস থেকে, আমার কথাটা কারো লাগতে পারে, কারো নাও পারে, কারো ব্যক্তিগত মিলতেও পারে, কারো নাও পারে। কোরআনের পক্ষে হাদিসের কথা বলবে ইনশাআল্লাহ, তাতে আপনার সাথে ফ্যামিলিগত মিলতেও পারে, নাও পারে। যেমন আজকে ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি। যদি জিজ্ঞাসা করা যায় ফজরের নামাজটা ফরজে আইন, ঈদের নামাজ ওয়াজিব। আমি শুনেছি ঘটনা, এক জায়গায় ইমাম সাহেব আল্লাহু আকবার, উনি ডাইরেক্ট বলেছেন যে ফজরের নামাজ আজকে কে কে পড়ছেন? বিস্ময়কর ঘটনার মধ্যে থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন জবাই করার জন্য মিনার ময়দান মাঠের মধ্যে নিয়ে গেলেন, যাওয়ার পরে ওখানে এই যে তাকবীর বলা হইতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ওয়া আলাইকুমুস সালাম। এই তাকবীরটা কোথায় থেকে আসলো আর মূল ইতিহাস প্রেক্ষাপট আমি আলোচনা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
তারপরে সময় এখন 7:25, 7:25, যত সময় নামাজ আরম্ভ হবে ইনশাআল্লাহ। দেখেন, আমাদের একটা কথা বলি, যারা হুজুর সম্প্রদায় আছে, যারা প্র্যাকটিক্যাল ধার্মিকতা, এরা কিন্তু আগে উঠছে। ওই যে 4টার সময় উঠা লাগে, 4টারও আগে। আলহামদুলিল্লাহ, এমনও তাহাজ্জুদ গুজার ব্যক্তি আছে রাত 3টায় ওঠে, আর ঘুম নাই। ওয়ালাইকুম আসসালাম। জিকির আজকার 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, এখন 7টা বাজতেছে, 5টি ঘন্টা ফজরের পর থেকে এখন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন জবাই করার জন্য উনি পুরো ব্যবস্থাপনা নিলেন, ব্যবস্থাপনা নেওয়ার পরে এইবার সময় হইতে এবার কি প্রস্তুতি নিলেন দেখেন, আল্লাহু আকবার। যখন কার্যকলাপ শুরু করবেই, শুরু করার সময় তাই হযরত জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে উচ্চস্বরে উনি তাকবীর দিতে থাকলেন, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইটি শব্দ বলেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জবাবে আকাশের দিকে দৃষ্টিপাত করে বললেন, আকাশের দিকে দৃষ্টিপাত করে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ও মুসলমান সম্মানিত সুধী, এই কথা শোনার পরে এইবার ইসমাইল আলাইহিস সালাম উনি তো ছুরির নিচে, উনি এইবার আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদের বাণী মানে শ্রবণ করার পরে ইসমাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ জাল্লা সুবহানাহু ওয়া তাআলার হামদ পেশ করলেন, অর্থাৎ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরীক তিনজনকার মাধ্যমে আসছে। হযরত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পুত্র ইসমাইল আলাইহিস সালামের বাবা, এবং ইসমাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই সেই তাকবীরের তাকবীরে তাশরিকের বিস্ময়কর একটি ঘটনা আমরা পরিষ্কার ভাষায় জানতে পারলাম, বুঝতে পারলাম। তাকবীরে তাশরিকের আনুষঙ্গিক মাসালা, নফল ও বেতের নামাজতে তাকবীর নেই, নফল ও বেতের নামাজে কোনো তাকবীর নেই। ফতুয়ায়ে আলমগীরি, নফল ও বেতের নামাজে কোনো তাকবীর নেই, ফতুয়ায়ে আলমগীরি। ঈদের নামাজ সম্পর্কে আলহামদুলিল্লাহ সমস্তগুলো আলোচনা হয়ে গেছে, গোশত সম্পর্কে বন্টনের মাসালা হয়ে গেছে, কোরবানির ফজিলত সম্পর্কে দুই একটা বিষয় আমাদের জানা দরকার। হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, হযরত ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি জিনিস? তদুপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বললেন, ইহা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইহা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি ও সুন্নত। পুনরায় জিজ্ঞাসা করলেন, ইহাতে আমাদের জন্য কোনো লাভ আছে কি? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহাতে কি আমাদের কোনো লাভ আছে? প্রতি উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানির পশুর প্রতিটি লোমের বদলায়, প্রতিটি লোম পশমের বদলায় একটি করে নেকি পাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ।
গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন কথাগুলি বাজান, কোন দিকে মন নাই, আমার দিকে মনোযোগ দেন, এই দিকে একটু মনোযোগ দেন। আমি পরিষ্কার পরিষ্কার কণ্ঠে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, একটি মানুষ কোন বৈজ্ঞানিক যন্ত্র দিয়ে যদি একটি গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা, এই উট, দুম্বা, ভেড়া, গরুর মাথা থেকে পা পর্যন্ত পশমগুলি গণনা করে, তাহলে একদিন, দুই দিন, ভাই তিন দিন হলে শেষ করতে পারবে? লক্ষ লক্ষ কোটি কোটি পশম আছে, আছে না নাই?
আছে।
আছে। তাহলে আল্লাহ পাক যে ব্যক্তি কোরবানি করবে তার আমলনামায় লক্ষ লক্ষ কোটি কোটি সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু তবে একটা শরত হইতেছে, কোরবানিটা আল্লাহ তাআলার কাছে পৌঁছা লাগবে, আল্লাহর জন্য হওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ 37 নম্বর আয়াত পরিষ্কার পরিষ্কার ভাষায় বলে দিলেন, কোরবানির রক্ত গোশত আল্লাহ তাআলার কাছে আদৌ পৌঁছে না, পৌঁছে নাই, পৌঁছে উঠবেও না। শুধু মানুষের তাকওয়া, পরহেজগারি, আন্তরিকতা এটাই পৌঁছে। যদি কোরবানিটা ভাই মানে আল্লাহ তাআলার কাছে পৌঁছে, কবুল হয়, তাহলে কোরবানির খুর লেজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহু আকবার ওজন দিয়ে তার আমলনামায় ওই ব্যক্তির সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য এক হাদিসে আসছে, গরুর লেজ ধরে সে জান্নাতে যাবে। আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার। কিন্তু আমাদের সমাজে কোরবানির সমস্যা, 7 জন ব্যক্তি যদি মিলে যায়, একটু মাসালা বলে দিয়ে শেষ করব, 6 জন ব্যক্তি যদি কোরবানি দেয়, তাহলে একজনকার যদি টাকার সমস্যা থাকে, একজন কারো আদায় হবে না।
পাঁচজনকার মধ্যে একজনকার টাকা যদি সুদ ঘুষের হয় আর চারজনকার যদি হালাল টাকা হয়, তারপরও আদায় হবে না।
ঠিক ঠিক।
বুখারী, মুসলিম, তিরমিজি, সিয়াসাত্তার ছয়খানা হাদিস, পাট পাট ভাগ ভাগ আলাদা আলাদা অধ্যায় আছে, খুঁজে দেখবেন। আল্লাহু আকবার, এত সুন্দর ভাষায় আলোচনাগুলি আসছে, আমরা বুঝাইতে পারি না। তার কারণ সকাল থেকে এ পর্যন্ত কতবার বলা হয়েছে, আপনারা বাড়িতে রাস্তাঘাটে এখনো ঘোরাফেরা করতেছেন ভাই, আপনারা অতি তাড়াতাড়ি চলে আসেন যথা সময়। ঠিক কোরবানি কার উপর ওয়াজিব, এটা কথা বলে শেষ। বর্তমান যুগে শায়েখ আহমদুল্লাহ নাম শুনছেন আপনারা, বড় একজন স্কলার, ওনার মুখে শোনা।
জি। জি।
এবং বর্তমান বাজার রেট 52.5 তোলা রূপার সমুখ, 52.5 তোলা রূপার দাম কত হয় জানেন? 40 থেকে 50 হাজার। মুসলমান ভাইরা আমার, যেই ব্যক্তির বাড়ির মধ্যে 40 থেকে 50 হাজার টাকা আছে, ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে। কথা বুঝে যায়? সম্মানিত উপস্থিতি, 40 থেকে 50 হাজার এখন হিসাব করে দেখেন, এখনো সুযোগ আছে। 13 তারিখের সূর্য ডুবার আগ পর্যন্ত 3 দিন পর্যন্ত কোরবানি করা যায়। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ যার যেরকম সম্বল সামর্থ্য আছে আমরা সবাই কোরবানি করব। অল্প সময় যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক আপনাদের আমাকে প্রত্যেকটা আলোচনা জানা মানা বুঝা আমল করা তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ একটা আমাদের আশা আপনার কাছে, আমার একটা আশা, ভাই আপনি কেন নামাজ পড়েন না, আপনি যাকাত কেন দেন না, ভাই আপনি হজ কেন করেন না, আপনি কোরবানি কেন করেন না? ওগো ভাই, প্রিয় ভাই আমার, মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, আপনি চেষ্টা করবেন, আল্লাহর জমিনে বসবাস করতেছেন, আপনি খাইতেছেন পড়তেছেন, আপনার দুটো হাত আছে, বাড়ির পাশের দিকে তাকান, এক ভাইয়ের একটা হাত আছে আর একটা নেই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আপনাদেরকে আমাকে যে অবস্থার একটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আসতে পারছি। এই জন্য যে বিষয়টা বললাম, আল্লাহ তাআলার হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা সবাই আমল করা, জানা মানা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি তো কথা বলছি এবং কিছু তরি কথাও বলছি, কারণ কোরআন হাদিসের, এই জন্য ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম একটা কথা বলছি, আমি যখন কথা বলি কোরআন হাদিসের, যদি ভুল বাইরে হয় আমাকে বলবেন, তাছাড়া বলার দরকার নাই। আপনার ব্যক্তিগত মিলতেও পারে নাও পারে, এটা আমি আগে বলছি। হুজুরও কথা বলে ডাইরেক্ট, চাকরির ভয় করা যাবে না, রিজিকের মালিক আল্লাহ পাক।
ঠিক।
মাশাআল্লাহ, হুজুরের আমি একটা আলোচনা খুব সুন্দর শুনেছিলাম, এই ইমামতির দায়িত্বগুলি আজকে আছি কালকে থাকবো না, এটা আমার বাপদাদার সম্পত্তি না, কথা বলেন ঠিক কিনা? তাই বিনা যদি হক কথা বলা ছাড়ি দেই সমস্যা আছে, জি জিব্বা কাটে দিবে আল্লাহ পাক। যতটুকু আলোচনা শুনছি আল্লাহ পাক জানা মানা বুঝা আমল করা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরিদা ওয়া আনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।